আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Xiaomi Redmi Note বারোর হাই কোয়ালিটির ডিসপ্লে, যেটা আপনার O L E D বা আপনারা মার্কেট কোয়ালিটির বলতে পারেন, মার্কেট অরিজিনাল বলতে পারেন। এই ডিসপ্লেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে ভিউয়ার্স। এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লেটার মতোই পারফরমেন্স করে। এটার হচ্ছে আপনার সাইড বেজেলটা তুলনামূলকভাবে কিছুটা মোটা হয়, আপনার অরিজিনালটার যে বেজেলটা, এই বেজেলটার তুলনায় সাইড বেজেলটা এটা কিছুটা মোটা হবে। তো এই প্রোডাক্টটা আমাদের স্টকে অ্যাভেলেবল আছে এবং এটা কিন্তু আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মার্কেটের বেস্ট প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টটার আপডেট প্রাইস জানতে আমাদের শপ, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, অথবা আপনারা আমাদের ফিজিক্যাল শপে আসতে পারেন। আমাদের shop location Bashundhara City shopping complex, basement two, উনসত্তর সত্তর নম্বর শপ, এবং আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। তো আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে সেখান থেকে প্রোডাক্টের আপডেট প্রাইস জেনে আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।